তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম আমি একটা ভিডিও নিয়ে। আজকে কোনো মানে ব্লগ ভিডিও না, আজকে একটা গাছ আছে আমাদের এই যে এখানে শ্বশুরবাড়িতে কলপাড়ের ওখানে একটা গাছ আছে, তো ভাবলাম যে ওটাই শেয়ার করব। একটা গাছে এটা কি হবে আমি জানি না সঠিক, এটা তো সবাই কি এখানে আমাদের ঘরোয়া ভাষাতে বলতেছে যে সেঙ্গা ফল, আর হচ্ছে এটা আমি মনে করি যে এটা কি হবে, এই ছোট ছোট যে কি কালো কালো হয়ে যায় ব্ল্যাকবেরি হবে। তো আমি ভাবছি যে এটা হবে মনে হয় ব্ল্যাকবেরি। তো কমেন্ট করে জানাবেন, আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে ভালো করে দেখিয়ে দিব। তো বন্ধুরা এই যে এই গাছটা হচ্ছে কি গাছ আমি জানি না, তো তবে এই যে কিগুলো এরকম, এগুলো কিন্তু কিনতেও পাওয়া যায়। স্ট্রবেরি সাথে যে স্ট্রবেরি যেভাবে বেচে এই কিগুলো এইভাবে বেচে, কিন্তু আমি জানি না সঠিক এটার নাম কি। এটা যখন পেকে একটু লাল লাল হয়ে গেছে কয়েকটা, এটা যখন একবারে পেকে যায় ওটা একদম কালো হয়ে যায়। তো এটা জানি না কি গাছ, আমি ভাবছি যে এটা হবে যে ছোট ছোট যে কি এগুলো থাকে, যে ব্ল্যাকবেরির গাছগুলো থাকে ওরকম হতে পারে, নামটা আমি সঠিক জানি না। তো এখানে গ্রামের মানুষেরা সব এটাকে কি বলে, কি সেঙ্গা ফুল নাকি এরকম ধরনের বলে। আর এই যে গাছটা, আর এই যে কয়েকটা লাল হয়ে গেছে, মানে এক খুব ধরেছে একটা গাছে, যে এতগুলো ধরেছে, আর এত মানে মানে পাতাই কম মনে হয়, ওগুলো বেশি একদম। তো বন্ধুরা এটা যদি কেউ চেনেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা গাছের নাম কি। তবে আমি জানি না, তার জন্যই ভাবলাম যে আমি এই ভিডিওটাই শেয়ার করি, এটা গাছের নাম কি হবে, তো আমি সঠিক জানি না, তার জন্য ভিডিওটা করা। তো যারা জানেন একটু কমেন্ট করে জানাবেন গাছটার নাম কি। আর এত সুন্দর ধরেছে, আর যখন নাকি পাকতে ধরে তখন পেকে থাকে সব, মানে পেকে যায় একবারে। আর এই যে কয়েকটা লাল লাল হয়ে গেছে, লাল হয়েছে মানে এত, মানে এত ধরেছে, আর অনেকগুলোই লাল হয়ে যায় মাঝে মাঝে। লাল হওয়ার সঙ্গে সঙ্গে আমার এই যে মেয়েটা, তারপরে এখানে ছোট ছোট বাচ্চারা এগুলো খাইয়ে মানে শেষ করে দেয়। এই যে দেখেন কিভাবে ধরেছে, কি হারে ধরেছে, হায়রে কি বা মানে একদম কি বলবো, অনেকগুলো ধরেছে। আমি যখন ওইবার এসেছিলাম তখনও শুধু একটা দুইটা করে ধরেছিল, আর এবার এসে দেখি কি অবস্থা গাছের, এত এত সুন্দর করে ধরেছে। ক্যামেরায় হয়তো ওরকম মানে ভাবে বোঝা যায় না, তবে যখন এমনিতেই দেখা যায়, দেখলে কিন্তু খুবই ভালো লাগে।
ওই না করে দেখা দেখি আর মেলা পাকলো হয়।
আর এই জায়গাটা হচ্ছে কি বলে পাহাড়ের সাথে তো সাইডে, তো তার জন্য হয়তো সব গাছই হয়, লিচু গাছ কি গাছ সব হয়, আমাদের ওখানে কিন্তু হয় না। তো এখানে এই যে খুব সুন্দরভাবে হয়েছে আর খুব সুন্দর। তো আজকে এই পর্যন্ত, বাই বাই বন্ধু।
না।